শত বছরের পুরানো শিক্ষা প্রতিষ্ঠান ফেনীর আলিয়া মাদরাসার অধ্যক্ষের বিরুদ্ধে ব্যাপক অনিয়ম আর দুর্নীতির অভিযোগ উঠেছে। ছাত্র জনতার অভ্যুত্থানে তার বিতর্কিত ভূমিকা নিয়েও নাখোশ শিক্ষার্থী অভিভাবকরা। সরকার পতনের পর এক ছাত্রকে পিটিয়ে পলাতক এই শিক্ষক, তারপরেই সামনে আসছে তার অপকর্মের ফিরিস্তি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily always.
এমন এমন উপকার করেছেন, আমি আমার গায়ের চামড়া দিয়ে জুতা বানাই দিলেও এমপি মহোদয় ঋণ শোধ করতে পারবো না।
ফেনী ২ আসনের সংসদ সদস্য আর তৎকালীন সরকারের প্রতি চলতি বছরের শুরুতে এভাবেই একটি অনুষ্ঠানে নিজের আনুগত্য জানাচ্ছিলেন ফেনী আলিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাহমুদুল হাসান। তার বিরুদ্ধে রাজনৈতিক প্রভাব খাটিয়ে পদ দখলের অভিযোগ রয়েছে। ২০১৩ সালে প্রিন্সিপাল হওয়ার পর থেকে তার বিরুদ্ধে অর্থ লোপাট, যৌন হয়রানি সহ অসংখ্য অভিযোগ শিক্ষক, শিক্ষার্থী আর অভিভাবকদের।
ফর্ম ফিল আপের টাকা তো বেশি এসছে, কমাইতে হবে। তো বলছে কেন, কি সমস্যা? তো বললো যে উনি যে ইনকাম মানে টিউশনি করে পড়াশোনা করে, এখন একটু কমানোর জন্য এত টাকা পারবে না। তো বললো যে ঠিক আছে, দরজা দিয়ে আসো।
আমার দোকানে যাইয়া আমাকে হুমকি ধুমকি দিয়ে পরবর্তীতে আমাকে মাদ্রাসার অফিসে নিয়ে আসি সাদা কাগজে একটা সিগনেচার নিয়ে গেছেন।
একাডেমিক ও প্রশাসনিক পদে নিয়োগ দিয়েছেন ছেলে, ভাগিনা, খালাতো ভাই সহ ৬ আত্মীয়কে।
জুনাইদ আল মাহমুদ, উনি হচ্ছে অধ্যক্ষের সুযোগ্য বড় সন্তান, আর উনি হচ্ছে সিনিয়র সহকারী মহিলা বিভাগ। এরপর হচ্ছে শরীফুল ইসলাম, উনি হচ্ছে অধ্যক্ষের আপন বাগিনা, উনি হচ্ছে আপনার গণিত শিক্ষক মহিলা বিভাগ।
তার বিরুদ্ধে ব্যবসায়ীদের অভিযোগ, মাদ্রাসা মার্কেটে দোকান বরাদ্দের জন্য টাকা দিয়ে দোকান বুঝে পাননি, পাওনা টাকা ফেরত চেয়ে মিলেছে প্রাণনাশের হুমকি।
উনি আমাদেরকে আর দোকান দিচ্ছে না। কি ভাই, আমরা বারবার প্রিন্সিপাল কাছে আসছি, আমাদের দোকানগুলো বরাদ্দ হয়ে গেছে।
কাগজে যদি 2 লক্ষ টাকা, উনি 8 লাখ টাকা দাবি করছে।
ফুটপাতের দোকান একটা 2.5 লাখ 3 লাখ টাকা দিয়ে সিকিউরিটি নিয়ে 2000 টাকা ভাড়া, আর আপনি এখানে 5 লাখ টাকা দিয়ে দোকান নিতে পারবেন না, কী করবেন? তো আমি এরপরে দিলাম, টাকা দেওয়ার পরে আমার 2.5 লাখ টাকার ডকুমেন্ট দিছে।
তার সব অপকর্মের দোসর ছিলেন ইতিহাস বিভাগের শিক্ষক আনোয়ার হোসেন। দীর্ঘদিন মাদ্রাসায় উপাধ্যক্ষ পদ খালি থাকলেও নিয়োগ না দিয়ে পছন্দের আনোয়ারকে করেছেন ভারপ্রাপ্ত উপাধ্যক্ষ।
স্টাফ কাউন্সিলে একটা বৈঠক ডাকা হয়েছিল, সকল স্টাফ সর্বসম্মতিক্রমে আমার নামটা প্রস্তাব করছে। আমি নিজে থেকে রাজি ছিলাম না।
ছাত্র জনতার অভ্যুত্থানের আগে তার ছিল বিতর্কিত ভূমিকা। নিজ প্রতিষ্ঠানে ছাত্র পেটানোর মামলায় সম্প্রতি তিনি পলাতক। দাপ্তরিক কাজ পালনের জন্য নিয়োগ করা হয়েছে ভারপ্রাপ্ত অধ্যক্ষ।
এখন আমি বৈষম্যটা রাখবো না, যেভাবে যার যেখানে দায়িত্ব পাওয়ার তাকে সেখানেই দিব। ভারপ্রাপ্তর জন্য সে চিঠিতে বলা আছে যে শুধুমাত্র দাপ্তরিক কাজ পরিচালনা করার জন্য পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আপনি এই দায়িত্ব পালন করবেন।
সব ঘটনা তদন্তের উদ্যোগ নিয়েছেন মাদ্রাসার বর্তমান সভাপতি তথা জেলা প্রশাসক।
তদন্ত রিপোর্টের প্রেক্ষিতে যেভাবে অভিযুক্ত হলে তার বিষয়ে প্রশাসনিকভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে।
1923 সালে ফেনী আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা হয়। স্বনামধন্য এই প্রতিষ্ঠানে এ পর্যন্ত ৯ জন অধ্যক্ষ দায়িত্ব পালন করলেও তাদের কারো বিরুদ্ধে অতীতে কোনো অনিয়ম দুর্নীতির অভিযোগ ওঠেনি। আরিফুর রহমান, Jamuna news, ফেনী।